সম্মানিত দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে আমরা একটি ছোটোখাটো পার্টি দিয়ে বেড়াতে গিয়েছি। আসলে আমাদের মন যদি ভালো না থাকে, আমরা কয়েকজন মিলে মানে যার যেটা পছন্দ হয় সেই জায়গায় আমরা বেড়াতে যাই। দেখুন, আজকে আমরা একটি সুন্দর মুহূর্ত, সন্ধ্যার পরে আমরা সেই আবার একদন্ত বাজার, সেখানে চা খেতে যাই এবং সেখানে করা হালিম চা আসলেই অনেক সুন্দর ছিল। দেখেন, আমরা সেখানে গিয়ে দেখলাম মানে শেষ মুহূর্তে আমরা গিয়েছি, যাওয়ার পর দেখি হালিম প্রায় শেষ। তাই আমরা একটু হালিম ভালো করে চেক দিয়ে হালিম অর্ডার দিলাম। এবং দেখেন, এখানে অর্ডার দেওয়ার জন্য আমরা বেছে নিচ্ছি কি কি অর্ডার দেওয়া যায়। তাই আমরা সকলের মতামত নিয়ে একটা চয়েস করলাম, হালিম সাথে থাকবে তন্দুর রুটি। এবং আমরা কিন্তু এর আগে চা খেয়ে আসছি অন্য দোকান থেকে। আসলে এই চা যারা একবার খায় তাই বুঝবে চার কত স্বাদ। চাটা অনেক সুন্দর ছিল। এই দেখেন, আমরা রুটি অর্ডার দিছি, তন্দুর রুটি। এখন আমাদের জন্য রানিং এখানে বসা রেখে বানা দিচ্ছিল। এবং এছাড়াও দেখেন এখানে অনেক কিছু আছে, কেন্টাকি, বার্গার, সমোসা, মানে রেস্টুরেন্টে যা যা থাকে ঠিক সেরকম এখানেও ছিল। আসলে পরিবেশটা অনেক সুন্দর। আমরা সকলেই এই জায়গাটা পছন্দ করে গিয়েছিলাম। এবং এখন দেখেন আমাদের এক বাটি করে হালিম দিচ্ছিল। আসলে হালিমটা ছিল অনেক সুন্দর, যা বলার মতো না। যারা যারা পাবনার মধ্যে আছেন, যদি সময় পান এখানে চলে আসবেন। আসলে জায়গাটা সুন্দর, মন ভালো করা, মন এখানে আসলে মন ভালো হয়ে যাবে। জায়গাটা এমন ছিল। এবং রাতটা একটু বেশি হয়ে গেছিলো, তাই প্রায় শেষ হয়ে গেছিলো, জিনিসপাতি একটু কম ছিল। দেখেন আমাদের হালিম অর্ডার হওয়ার সাথে সাথে কমপ্লিট করে আমাদের সামনে এনে দিল। এবং তন্দুর রুটি, আসলে তন্দুর রুটি দিয়ে হালিম খাওয়াটা এতই মজা, যারা একবার খায় তারাই বোঝে, তাই বোঝে এর কি স্বাদ। এবং সাথে পানি ছিল, সময়টা ছিল বেশ আনন্দ মুহূর্ত। আর আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলেই লাইক শেয়ার দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।